রাজনীতিতে স্থির বলে কিছু নেই, অবিরাম তা পরিবর্তনশীল। কখন কোথায় কি হয় তার হিসেব বা ভবিষ্যৎবাণী কেউ করতে সঠিক হননি। রাজনীতি চলে নিজের গতি, ক্রমাগত বহমান। রাজনীতিতে এমন কিছু কিছু ঘটনা ঘটে যায় যার বাইরের ছবিটা দেখেই মানুষের মনে কৌতূহল তৈরি হয়। রাজনীতিতে বহু সময় সেসব ঘটনাই মাইলফলক হয়ে থেকে যায়। সপ্তাহের শুরুতেই তেমনই এক ঘটনা ঘটল। সোমবার শুরু হয়েছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব। বিধানসভায় গিয়েছিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে বিকেল হতেই এক তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেল। নবান্ন অর্থাৎ রাজ্য সচিবালয়ে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। এর আগেও একবার নবান্নে গিয়েছিলেন নওশাদ, তবে সেবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তাঁর সাক্ষাৎ হয়নি। কিন্তু সোমবার নবান্নের 14 তলায় মুখ্যমন্ত্রীর সঙ্গে 22 মিনিট কথা বলেন নওশাদ সিদ্দিকী। বাংলায় সংখ্যালঘুদের মধ্যে তৃণমূলের প্রভাব রয়েছে, তবে সংখ্যালঘুদের মধ্যে আইএসএফ এর প্রভাবও মন্দ নয়। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকীর ব্যক্তিগত জনপ্রিয়তাও রয়েছে। তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য খোলাখুলি একবার প্রস্তাবও দিয়েছিলেন শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ। তবে তখন নওশাদ সাফ জানিয়ে দিয়েছিলেন, তৃণমূলে যোগ দেওয়ার কোনো প্রশ্নই নেই, বরং বাম ও কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে চলছিলেন ভাঙড়ের বিধায়ক। শেষমেশ অবশ্য সেও টেকেনি। লোকসভা ভোটে একাই লড়েছিল আইএসএফ। সোমবার নওশাদ নবান্নে যেতেই রাজ্য রাজনীতিতে কৌতূহল তৈরি হয়েছে বটে। নওশাদ অবশ্য দাবি করেন, রাজনৈতিক বোঝাপড়া নিয়ে কোনো কথা হয়নি। এমএলএ ল্যাডের টাকা পঞ্চায়েত সমিতি খরচ করছে না, ফেলে রাখছে, তাতে সাধারণ মানুষেরই ক্ষতি হচ্ছে। তিনি মুখ্যমন্ত্রীর কাছে এই অভিযোগ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করেছেন। মুখ্যমন্ত্রী তাঁকে জানিয়েছেন, ব্যাপারটা তিনি দেখবেন।
সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে, যে শাসক হোক আর বিরোধী হোক, সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেখানে লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেজন্য আমি দেখলাম আমাকে আসতে হবে, ওই জন্যই আমি ছুটে এসেছি। কথা শুনেছে, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে যেটা যেটা নিয়মের মধ্যে থাকবে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না।
কেন ক্যামেরা কেন তুই ক্যামেরা ঢুকে যাচ্ছে এদিকে, এই তো ক্যামেরা ঢুকে পেছন থেকে
আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করায় তাহলে আর কিছু বলার নাই।
চলে গেছে।
তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাছের টাকা থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3 কোটি টাকা খরচ করার আমার সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সে টাকা খরচ করব।
ভাই ক্যামেরাটা করছি জন,
ইতিপূর্বে আমি এসেছিলাম 2023-এ পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে, এটা আমি অস্বীকার করছি না, আমাকে কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মাধ্যমে শোনার পরে আমাকে একটা সুযোগ করে দিয়েছিল, আমি তাকে ধন্যবাদ জানাই, তার নাম নিতে চাইবো না, না বিধায়ক তিনি একজন সুযোগ করেছেন, সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি।
জুম করে নাও জয়ন্ত, পিছনে ক্যামেরাটা। মন্ত্রী।
তবে কৌতূহলের বিষয় হলো, 22 মিনিট ধরে বৈঠকে কি শুধু এই দু লাইন এজেন্ডাই ছিল, নাকি আরও কিছু আলোচনা হয়েছে? অনেকের মতে নওশাদ যেসব বিষয়ের কথা বলছেন তা নিয়ে 22 মিনিট ধরে আলোচনার হয়তো প্রয়োজন নেই, তবে এর বাইরে আর কোনো কিছু আলোচনা হয়েছে কিনা সেটা তিনি বা মুখ্যমন্ত্রী একমাত্র বলতে পারেন। তার বাইরে কিছু আন্দাজ করা যেতে পারে, সেটা তো জল্পনা বা কল্পনা, তার সত্যতা নিয়ে প্রশ্ন থেকে যাবে। স্বাভাবিকভাবেই সাংবাদিকদের সম্মুখীন হতেই নওশাদের দিকে প্রশ্ন যায় তিনি কবে তৃণমূলে যোগদান করছেন। খানিক থেমে মৃদু হেসে তার উত্তর দিলেন নওশাদ।
আপনি কবে তৃণমূলে জয়েন করছেন?
কবে তৃণমূলে জয়েন করছি? আমার নিজের একটা পার্টি আছে, পার্টির আমি একটা চেয়ারম্যান।
সে সব পার্টিরই লোক।
4 বছর ধরে 42 দিন জেল কেটে 13খানা কেস মাথায় নিয়ে ঘুরছি, এটা মাথায় রাখবেন। কোশ্চেন করার আপনার রাইট আছে, এমন কোশ্চেন করে ফেলবেন না পাবলিক, আপনার অন্য সাংবাদিক না হিসেবে।
ওই যে কথায় রয়েছে, রাজনীতিতে স্থির বলে কিছু নেই, অবিরাম তা পরিবর্তনশীল। কখন কোথায় কি হয় তার হিসেব বা ভবিষ্যৎবাণী কেউ করতে সঠিক হননি। রাজনীতি চলে নিজের গতেই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.